ত্রিভুজের কোনো বাহুকে কোনো একটি বাহুকে বর্ধিত করলে যে বহিঃস্থ কোণ উৎপন্ন হয় সেটির পরিমাপ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির পরিমাপের যোগফলের সমান। তাহলে দেখো আমাদেরকে যেহেতু বলেছে একটি ত্রিভুজ, ত্রিভুজ বলেছে, তাহলে আমরা প্রথমে একটি ত্রিভুজ এঁকে নেবো। দেখো এখানে একটি ত্রিভুজ এঁকে নেওয়া আছে প্রথমে। তারপরে ত্রিভুজটি যে কোনো একটি বাহুকে বর্ধিত করলে, মানে আমরা এই যে কোনো একটি বাহুকে বর্ধিত করতে পারি। এইখানে দেখো বিসি বাহুকে বর্ধিত করা আছে, বিসি বাহুকে দেখো ডি পর্যন্ত বর্ধিত করা আছে। বিসি একটি বাহুকে বর্ধিত করলে যে বহিঃস্থ কোণ উৎপন্ন হয়, দেখো বর্ধিত করার ফলে একটা বহিঃস্থ কোণ পেয়েছি আমরা। দেখো এই সি কোণটা পেয়েছি এসিডি, এখানে দেখো সি কোণটা উৎপন্ন হয়, সেটির পরিমাপ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির পরিমাপের যোগফলের সমান। দেখো অন্তঃস্থ বিপরীত কোণ কোনটা হচ্ছে এই এ বি সি আর বি এ সি, এই কোণটা আর এই কোণটা অন্তঃস্থ বিপরীত কোণ দুটো, এই দুটো যোগ দুটোর যোগফলের সমান। এই এসিডি কোণটা এই কোণ এবিসি আর কোণ বিএসি এর যোগফলের সমান। তাহলে এখানে দেখো প্রদত্ত এবিসি একটি যে কোনো ত্রিভুজ নিলাম এবং এর বিসি বাহুকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করলাম। তাহলে এবিসি একটি যে কোনো ত্রিভুজ আর এর বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলাম। এর ফলে দেখো বহিঃস্থ কোণ এসিডি উৎপন্ন হলো এবং অন্তঃস্থ বিপরীত কোণ দুটি কোণ এবিসি ও কোণ বিএসি উৎপন্ন হলো। দেখো কোণ এবিসি আর বিএসি উৎপন্ন হলো। এবার প্রামাণ্য মানে আমাদেরকে কি প্রমাণ করতে হবে, যে প্রমাণ করতে হবে কি যে কোণ এসিডিটা কোণ এবিসি আর কোণ বিএসি এর যোগফলের সমান। তাহলে দেখো এখানে এটাই বলা আছে যে প্রমাণ করতে হবে কোণ এসিডি সমান কোণ এবিসি যোগ বিএসি। এবার অঙ্কন, দেখো অঙ্কন আমরা হচ্ছে প্রমাণ করার সুবিধার্থে অঙ্কন করে নিতে হয়। দেখো ত্রিভুজ এবিসি এর সি বিন্দু দিয়ে, দেখো এবিসি এর সি বিন্দু দিয়ে এই এবি এর সমান্তরাল একটা সরলরেখা সিপি আমরা আঁকবো। দেখো এখানে আঁকা হয়েছে। তাহলে এই ত্রিভুজ এবিসি এর সি বিন্দু দিয়ে এবি বাহুর সমান্তরাল সরলরেখা অংশ সিপি অঙ্কন করলাম। দেখো সিপিটা এবি এর সমান্তরাল নেওয়া হয়েছে। আর প্রমাণটা এবার কিভাবে হবে দেখো এবি সমান্তরাল সিপি, যেহেতু এবি সমান্তরাল সিপি আর দেখো বিডি ছেদক, হ্যাঁ বিডি ছেদক, বিডি যেহেতু ছেদক তাহলে এখান থেকে অতএব কোণ পিসিডি সমান অনুরূপ কোণ কোণ এবিসি। দেখো কোণ পিসিডি এই যে এই কোণটা, এই কোণটা এই এবিসি কোণের সাথে দেখো অনুরূপ কোণ করছে, তাহলে কোণ পিসিডি সমান অনুরূপ কোণ কোণ এবিসি, তাহলে এটাকে এক নম্বর দিতে হবে। আবার দেখো এবি সমান্তরাল সিপি, এই এবি এবি হচ্ছে সমান্তরাল সিপি, আবার দেখো এবং এসি ছেদক। দেখো এসি ছেদক, এসি ছেদক হওয়ার ফলে এখান থেকে কোণ এসিপি সমান একান্তর কোণ কোণ বিএসি। দেখো এসি এসিপি মানে এই কোণটা, এই কোণটা এই কোণটার সাথে বিএসির সাথে একান্তর। দেখো কোণ এসিপি সমান একান্তর কোণ কোণ বিএসি, এটাকে এবার হচ্ছে দু নম্বর দিয়ে দেওয়া হয়েছে। এবার এক আর দুই দেখো যোগ করে নেওয়া হয়েছে, কোণ পিসিডি আর কোণ হচ্ছে এসিপি, এই দুটো যোগ সমান তাহলে কোণ এবিসি আর বিএসি। তাহলে কোণ এবিসি আর বিএসি, তাহলে কোণ পিসিডি যোগ কোণ এসিপি মানে এখানে কি দেখো এসিপি আর পিসিডি, তাহলে এই কোণটা আর এই কোণটার যোগফল দেখো তাহলে কোণ এসিডি হচ্ছে। তাহলে এখান থেকে দেখো অতএব কোণ এসিডি সমান কি কোণ এবিসি যোগ কোণ বিএসি, তাহলে এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল। তাহলে কোণ এসিডিটা হচ্ছে অন্তঃস্থ বিপরীত কোণ কোণ এবিসি আর কোণ বিএসি এর যোগফলের সমান, তাহলে কোণ এসিডি সমান কোণ এবিসি যোগ কোণ বিএসি।